রাংটিয়া একটি গারো পাহাড়ের গ্রাম। কোচ আদিবাসীদের এক শান্ত, সরল আর অপূর্ব সুন্দর বসতি। প্রকৃতির আদলে গড়া এই গ্রামের ঘরবাড়ি যেন শিল্পীর হাতে আঁকা কোনো এক নকশা। 1947 সালে দেশভাগের সময় অনেক কোচ পরিবার পাড়ি জমিয়েছিলেন ভারতে। অতীতে তাদের জীবনধারা ছিল সম্পূর্ণ ভিন্ন, কিন্তু সময়ের সাথে সাথে সংস্কৃতিতেও এসেছে বহু পরিবর্তন। এখন এই গ্রামের কোচ পরিবারগুলো সনাতন ধর্ম পালন করেন আর তাদের জীবনযাপনেও দেখা যায় নতুন ধারার স্পর্শ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব রাংটিয়ার বর্তমান রূপ, কোচ আদিবাসীদের দৈনন্দিন জীবন, তাদের পরিবেশ আর পরিবর্তনের এই পথ চলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল জার্নিতে। আমি এখন আছি শেরপুর জেলার গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত কোচ আদিবাসীদের গ্রামে। আজ আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এই কোচ আদিবাসীদের গ্রামটি এবং তারা কেমন আছেন। তো চলুন দর্শক, দেরি না করে ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি এইরকম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের ভিডিওগুলো খুব পছন্দ করেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা গ্রামের দিকে যেখানে বাড়ি ঘরগুলো আছে, কোচেদের বাড়ি ঘরগুলো, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর জন্য আমরা ভিতরে প্রবেশ করতেছি। আমরা পুরো এই গ্রামটা আপনাদের আগেই দেখাচ্ছি, আমরা এই গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো বাড়ি ঘরগুলো। গ্রাম ঘুরে দেখতেছি, আমরা আরও গ্রাম দেখব। এরকম গ্রাম যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে আপনাদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমরা চেষ্টা করব বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের এরকম প্রতিটি গ্রাম ঘুরে ঘুরে দেখানোর জন্য। দেখুন এই যে মাটির ঘর দেখলে মনটা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই জুড়ে যাবে। এরকম যদি মাটির ঘর আপনি পান তাহলে আপনি পাকা বাড়ি ছেড়ে কিন্তু এই মাটির ঘরে চলে আসবেন। এত মসৃণ আর এত সুন্দর দেখতে। এই বাড়িটা আমি পুরোটা ঘুরতে পারছি না, যে এক জায়গা থেকে যে চারদিক থেকে ঘুরে দেখাবো এই সুযোগটা হচ্ছে না, কারণ রোদের এতই প্রবলেম যে রিফ্লাক্স করতেছে, যার কারণে কিন্তু ভিডিওটা ভালো হচ্ছে না। আমি জাস্ট কিন্তু রোদের বিপরীত থেকে চেষ্টা করতেছি আপনাদের প্রত্যেকটা ঘরগুলো, শুধু ঘরগুলো দেখানোর জন্য। এবং এর সাইডে কিন্তু যে আঙ্গিনা এবং এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। চলুন এভাবে আমরা প্রত্যেকটা বাড়ি দেখানোর চেষ্টা করব। কত সুন্দর এবং কত মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় বাড়ি, আপনারা দেখলেই কিন্তু এই কোচেদের গ্রামের কিন্তু প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর কোচেদের ঘর বাড়ি এবং এত সুন্দর গ্রাম, দেখুন আপনারা দেখলেই মন ভরে যাচ্ছে। গ্রামের জীবন অনেকেই হয়তো দেখেন না, গ্রামের জীবন এবং গ্রামের ঘর বাড়ি অনেকটাই সুন্দর। দেখুন কত সুন্দর মসৃণ, এবং এই মাটির ঘরগুলো এত প্লেন করা, এত সুন্দর লেপানো, যেটা আমরা লেপানো বলি, এত সুন্দর লেপ দেয়া যে খুবই সুন্দর লাগতেছে।
দাদা, এই যে আপনার এটা রাংটিয়া গ্রাম, আপনারা বলা যেতে পারে একদম শুরুতে রয়েছেন, মানে ভারতের সীমানার পর কাছাকাছি।
জি, রাংটিয়া। হ্যাঁ, এটা
তো এরপরেও মানে চতুর্দিকে আরো কতটা আপনার বড় রয়েছে এই রাংটিয়া গ্রামটা?
এখন বর্তমানে 115খানা
115টা পরিবার আছে।
পরিবার আছে।
মানে এটা কি শুধু আপনি কোচেদের কথা বললেন, আর কোচ ছাড়া অন্য আরো
খুশি, হ্যাঁ জি। না, অন্য ওই যে মুসলমানরা আছে। জি, মুসলমান যে কতখানি আমি তা বলতে পারবো না।
মুসলমানরাও রয়েছে রাংটিয়া? মানে মুসলমানদেরটা সম্পর্কে আপনার ধারণা নাই, কিন্তু কোচেদেরটা সম্পর্কে আর কি ধারণা আছে, তাই তো?
হ্যাঁ, 115খানা আছে, পরিবার আছে।
পরিবার আছে। তো এখানে আপনারা কেমন আছেন দাদা?
একটু মালিকে ভালোই চালাইতেছে, ভালোই রাখতেছে।
ভালোই চালাইতেছে না? আচ্ছা আচ্ছা। এখন তো মোটামুটি হিন্দুদের যে ধর্ম সেটাই আপনারা পালন করেন।
জি জি জি,
হিন্দুদের যেটা মানে কালী পূজা, মনসা পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা প্রভৃতি পূজাগুলো করেন।
সব। জি, এই যে মন্দিরে অনুষ্ঠান করতেছে।
আপনাদের আরেকটা পূজা ছিল বাস্তু পূজা, এটা করেন না?
জি জি, করে করে।
করে? ওইটা কোন সময় হয় দাদা?
এটা বৈশাখে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয় আর কি।
বৈশাখ মাসে। হ্যাঁ, বৈশাখ মাসে। আচ্ছা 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 আচ্ছা। আরেকটা মানে আপনার প্রচলিত, আপনারা ওই যে খাবার দাবার খান চু গরমের সময়, ওইটা কি এখন আর খুব একটা বেশি প্রচলিত নাই নাকি?
হ্যাঁ। না, তেমন তা ওটা নাই, কমছে আর কি।
নাই না? ও আচ্ছা দাদা, এখান থেকে কি আপনার ভারতের সাথে আপনাদের কোনো যোগাযোগ করার কোনো সুযোগ থাকে?
তেমন না।
আপনাদের আত্মীয় স্বজন আছে না ভারতে?
আছে।
কিন্তু মানে এই বর্ডার দিয়ে যোগাযোগ করতে পারেন না?
না, পারে না।
পারেন না? ফোনে কথা টথা বলা যায়।
না, ফোনও আমার নাই তেমন।
আচ্ছা, আচ্ছা। আত্মীয় আছে কিন্তু যোগাযোগ নাই।
নাই। হুম, জি।
হ্যাঁ? মানে সীমান্ত হয়ে যাওয়াতে, ভাগ হয়ে যাওয়াতে আর এই যোগাযোগটা আর করা সম্ভব হচ্ছে না, বিচ্ছিন্ন হয়ে গেছে।
নাই।
হ্যাঁ?
হুম।
তো আসামের দিকে, মেঘালয়ের দিকে তো প্রচুর কোচ রয়েছে, আপনাদেরই স্বজাতি।
জি, হুম। জি।
কিন্তু এখানে আপনারা সংখ্যায় কম হয়ে গেছেন, ওখানে বেশি।
বেশি আছে, হুম।
হ্যাঁ?
হুম।
তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা।
দর্শক, এই বাড়িটা আমরা দেখলাম, কাকার সাথে কথাও বললাম। আসলে ওনারা এখন ধর্ম অনেকটাই চেঞ্জ করেছেন, হিন্দু ধর্ম করতেছেন, তারা ভালো আছেন এবং তাদের অনেক আত্মীয় স্বজন ভারতে আছে, মেঘালয় পাহাড়ের ওইদিকে। এই সাইডে আর একটা বাড়ি দেখতে পাচ্ছি, আমরা এই বাড়িটা ঘুরে দেখব। প্রিয় দর্শক, এই কোচ আদিবাসী গ্রামটা ঘুরতে ঘুরতে আমরা সামনে একটু দেখতে পাচ্ছি একটা মাজার আছে। চলুন দর্শক, এই মাজারটা আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে, মাজারটা হচ্ছে হজরত শাহ সেকান্দর রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ। চলুন একটু আমরা এটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এটি হচ্ছে মাজারের ভিতরের পরিবেশটা, আর মাজারটা হচ্ছে ওই সাইডে। দেখুন, এইটা কিন্তু পুরো গজারি বাগান, গজারি বাগানের ভিতরে এই মাজারটা কিন্তু আসলে জায়গাটাও খুব সুন্দর, ছায়াযুক্ত জায়গা এবং পুরো জায়গাটা, পুরো মাঠটাই কিন্তু গজারি বাগান দিয়ে ভরা। তো চলুন আমরা একটু সামনে আগাই, দেখি মাজারের ভিতর কি আছে। এটা দেখতে পাচ্ছি এটা দান বাক্স একটা, আর এদিক দিয়ে মাজারের রাস্তা। আমরা একটু মাজারের রাস্তা দিয়ে দেখি মাজারটা দেখার চেষ্টা করব।
আসলে কোচ আদিবাসীদের গ্রামের ভিতরে মাজারটা মনে হয় একটু বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। তার কারণ এখানে যেহেতু ম্যাক্সিমাম কোচ আদিবাসী, আর সেই আদিবাসীদের গ্রামের ভিতর এরকম একটা মাজার, এটা আসলেই একটু আকর্ষণীয় এবং আপনারা দেখুন, ভালো লাগবে দেখতে। এবং মাজারটার পরিবেশটা মোটামুটি এই পাহাড়ি অঞ্চলে মোটামুটি ভালো একটা পরিবেশ তৈরি করছে কিন্তু মাজারের। যে কি এখানে হয়তো ওই রকম, যেহেতু এখানে সব কোচ আদিবাসী, যার কারণে এখানে এই মাজারের লোকজন হয়তো খুব কম। মাজার যারা মাজার ভালোবাসেন তাদের ওই ধরনের লোকজন হয়তো এই একটু কম আছে এখানে, যার কারণে এটা সবসময় মনে হচ্ছে যে ফাঁকা থাকে একটু। আমরা এখানে এক কাকারে দেখতে পাচ্ছি, আমরা এই কাকার সাথে একটু কথা বলবো। দর্শক চলুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আপনি এখানে সব সময় থাকেন?
জি আমি
এখানে কি লোকজন আসে?
জি জি
যারা এনাকে ভালোবাসে তারা দূর থেকে হলেও আসে।
জি তারা অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কোনো সময় কি আপনারা অনুষ্ঠান করেন এখানে?
জি, এটা আপনার মাঘ মাসে 17 তারিখ থেকে শুরু হয়, 5 দিন চলে, 21 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, মাঘ মাসের 17 তারিখ থেকে 5 দিন পর্যন্ত চলে ওরস চলে।
জি জি, ওরস চলে 5 দিন, হ্যাঁ, 21 তারিখ পর্যন্ত।
এখানে আশপাশে তো তেমন মুসলমান নাই, তাহলে
মুসলমান যারা আছে তারাই ইনশাল্লাহ এটাকে যথেষ্ট সম্মান করে এবং হিন্দুরাও সম্মান করে এখানে আগের থেকেই, পূর্বপুরুষ থেকেই।
সম্মান করে না?
হ্যাঁ হ্যাঁ, হিন্দুরাও, হ্যাঁ, এখানে তারা আসে, চিনি দেয়, দুধ দেয়, এবং হ্যাঁ, ওনাদের মান্যত থাকলে তারা এখানে পরিশোধ করে।
হিন্দু বা কোচ আদিবাসী ওনারা কি আসে? ওনারাও দেয় না? আচ্ছা আচ্ছা
তাদের ভক্তি শ্রদ্ধা আছে এখানে। এবং বৎসরে চৈত্র মাসে একটা অনুষ্ঠান করে কোচ সম্প্রদায় থেকে, ওনারা খাসি দেয় সকল কোচ পরিবার মিলে।
আচ্ছা, এই মাজারেই না?
হ্যাঁ, চৈত্র মাসে প্রতি বছরে।
তার মানে এই মাজারে ওই সময়টাতে একটা মিলন মেলার মতো তৈরি হয়ে যায় না?
জি জি জি, হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক শুনলেন যে এই মাজারে আসলে সবাই হিন্দু বা কোচ আদিবাসীরা সবাই এই মাজারটাকে ভালোবাসেন এবং তাদের যে একটা অনুষ্ঠান হয় ওরস, এই ওরসটাতে চলে আসেন এরা। আসলে আশ্চর্য বিষয়, তারাও মানত করেন। কথাটা শুনে ভালো লাগলো। আমি তো প্রথমে ভাবছিলাম, যেহেতু কাকাকে প্রশ্নই করছিলাম যে কাকা এখানে কি, যেহেতু এখানে কোচ আদিবাসী একটা গ্রাম, এখানে কি মুসলমানের যেহেতু সংখ্যাগরিষ্ঠতা কম, আর মুসলমানরাই সাধারণত এই মাজারে আসেন এবং মানত করেন, মাজার তারা ভালোবাসেন, তারাই একটা সময় কিন্তু এই তাদের যে অনুষ্ঠানগুলো এগুলো পালন করেন। এবং সেটা আসলে ব্যতিক্রম দেখলাম এখানে। এখানে তারা সবাই আসে, হিন্দুরাও আসে, এখানে আশপাশে যারা হিন্দু আছে, কোচ আদিবাসী আছে। আর দর্শক একটা কথা জানিয়ে রাখি, কোচ আদিবাসীরা কিন্তু এখন সনাতন ধর্ম কিন্তু পালন করেন, যার কারণে কিন্তু তারা মূলত হিন্দুদের যে নিয়ম কানুনগুলো আছে এগুলোই কিন্তু তারা এখন চরিতার্থ করতেছেন। আর এটাও ভালো লাগলো যে তারাও আসেন, তারাও এখানে মানত করেন এবং এখানে খাসি তারাও দিয়ে থাকেন। এটা খুবই ভালো লাগলো। তো চলুন আমরা আরেকটু তথ্য জানার চেষ্টা করি। প্রত্যেকটা মাজারেই কিন্তু সারা বছর লোকজন থাকে না, আবার কিছু কিছু মাজারে আছে কিছু লোকজন থাকে আশপাশে, তারা কিন্তু একটা ইয়ে করে তাদের মন মতো বসতি স্থাপন করে থাকে। কিন্তু এই মাজারে কিন্তু ওই বসতিটা নাই। এই মাজারে কাকা শুধু একাই থাকেন। আর অনুষ্ঠান যখন হয়, তাদের ওরস যখন হয়, তখন কিন্তু এই মাজারটা অনেকটা জমজমাট হয়ে ওঠে এই মাজারটা। প্রিয় দর্শক, এই মাজার দেখার পাশাপাশি চাচা এখানে একটা ইনফরমেশন দিছে, জাস্ট ইনফরমেশনটা আপনাদের শেয়ার করতে পারিনি, সেটা বলতেছি। সেটা হচ্ছে এখানে একটা গাছ আছে, এই গাছটা কি জানি নাম বললাম আলী ভাই? হাতিবান্ধা গাছ। দর্শক, এই হাতিবান্ধা গাছ এখানে আপনাদের দেখানোর যদি চেষ্টা করি আমি, এই হাতিবান্ধা গাছ, এই যে গাছটা আপনারা দেখতেছেন, আমি এটা আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। এই হাতিবান্ধা গাছটা এই মাজারটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাজারটার চতুর্দিকে ঘিরে রেখেছে। আমি পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে সামনে একটা আছে, ওই সাইডে একটা আছে, আবার ওই সাইডেও কিন্তু আছে। এই গাছটার যে শিকড় কোথায় আছে এটা কিন্তু কেউই বলতে পারে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সে হাতিবান্ধা গাছ। আপনাদের আমি চেষ্টা করব এই একটু ঘুরে ঘুরে দেখানোর। এটা হলো পুরাটাই গাছ। আর এই দেখেন এটা শিকড় এই দিক দিয়ে চলে গেছে, আবার ওই যে ওই দিকে আছে। চাচা যেটা ইনফরমেশন দিছে যে এই গাছটা আরও কিন্তু বিস্তৃত ছিল এবং এটা ধীরে ধীরে কিন্তু সংকীর্ণ হয়ে আসতেছে। আমরা জাস্ট এই সাইড থেকেই এই সাইডে আর একটা দেখবো। এই দেখেন এখানে আর একটা দেখা যাচ্ছে, এই যে শিকড় দেখা যাচ্ছে, এই যে এই শিকড়টা এদিকে আবার আছে, ওই যে ওখানে আবার আছে। আবার এখানে দেখেন একটু বড় সাইজের এই হাতিবান্ধা গাছ আপনারা দেখতেছেন। এখানে দেখেন আবার কিন্তু একটু বড় সাইজের। আপনাদের এই সাইডে দেখাই, দেখেন এটি কিন্তু পুরোটাই দেখেন কিভাবে চলে আসছে। আমি পুরো মাজারের ঘুরে ঘুরে দেখাবো। আচ্ছা, এটা পুরোটাই এই যে দেখতে পাচ্তেছেন আপনি কিন্তু এই যে এই শিকড়টা, এটা কোথায় মূল শিকড়টা এটা কিন্তু কেউই বলতে পারতেছে না। আপনাদের আমি ওই সাইডে আবার যাই, এই সাইডে ঘুরে যাব।
আমি কিন্তু এই যে এইখান থেকে আসলাম, এই যে মাজার ঘুরে আসছি, পিছনে কিন্তু আছে, পিছন দিয়ে আসি দেখা যাচ্ছে দেখেন এইখানে আবার এই যে ওই যে এখান থেকে কিন্তু এই গাছটা, এটা আসলে আশ্চর্য ধরনের একটা গাছ, আপনারা জাস্ট ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এই দেখেন শিকড়, আর এটা এই যে বললো যে এটা আস্তে আস্তে বিস্তৃতি কমে যাচ্ছে, গাছটা কিন্তু আসলে ধীরে ধীরে মারা যাওয়ার পথে। পুরো মাজারটা কিন্তু এই গাছটা ঘিরে রেখেছে, একটা একদম দেখতে প্রায় সাপের মতো লাগতেছে দেখুন, একেবারে ওই যে ওই সাইড দিয়ে একেবারে এই দিক দিয়ে একে পিছন দিয়ে আবার গাছের উপরেও কিন্তু আছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো উপর দিয়ে ওই যে শিকড়। আপনাদের যে মন্দিরের কথা বলছিলাম এটাই সেই মন্দির। আমরা এখানে যে মন্দিরের পুরো এক মাস ধরে তাদের যে রীতিনীতি বা কালচার চলতেছে, আজকে খাওয়া দাওয়া চলতেছে এখন দুপুরবেলা, যেহেতু আমরা একটু দেখব তাদের পরিবেশটা কি অবস্থায় আছে, তারা কিভাবে তাদের অনুষ্ঠান পালন করতেছেন, এটাই মূলত। দিদি, এক মাস করা, আজকে কি শেষ দিন আপনাদের?
হ্যাঁ,
আজকে এই খাওয়া দাওয়ার পর শেষ, আর হবে না? না পরের বছর
হবো রবিবার বৃহস্পতিবার প্রতি সপ্তাহে হয় আর কি, রবিবার আর বৃহস্পতিবার কীর্তন হয়।
প্রতি সপ্তাহে। আজকে যে খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া কি প্রতিদিন হয়?
এটা হলো কার্তিক মাস শেষের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কার্তিক মাস পবিত্র মাস তো।
এটা চলবে প্রতিদিন দুপুরবেলা?
না, সন্ধ্যায় বৃহস্পতিবার আর রবিবার সন্ধ্যায় কীর্তন হয়।
হ্যাঁ না, এক মাস পর যে একটা অনুষ্ঠান, এটা কি সেটা?
হ্যাঁ, এটা শেষ, আজকে শেষ।
আজকে শেষ, আর এরপর থেকে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটাই জানতে চাইছিলাম।
সন্ধ্যা কইরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো, এটা খুবই ভালো আপনাদের উদ্যোগটা। হ্যাঁ মুসলমান, আমরা মুসলমান আছি, হিন্দু আছি আমরা। হ্যাঁ, আমরা এগুলা ভেদাভেদ আশা করি আমরা ভেদাভেদ না করি, আমরা সবাই সমান।
সৃষ্টিকর্তা তো একই,
আপনারাও যে রক্তে মাংসে, আমি কাটলে যেটা বের হবে, আপনাদের গা কাটলে কিন্তু তাই বের হবে।
সৃষ্টিকর্তা এক।
না, এটা আমরা কখনোই চাই না যে জাতীয় হিংসা হিংসি হোক। আমরা চেষ্টা করব একজনের বিপদে আর একজন এগিয়ে আসি, এটাই হচ্ছে মানুষ, এটাই তো বড় বড় ধর্ম।
সৃষ্টিকর্তা একটাই
কালচার এখন সৃষ্টির যুগ থেকে এক একজন এক একটাকে বিশ্বাস করে আসছে, আমরা ওই বিশ্বাসটা করেই চলতেছি।
ভাগ করে দিছে আর কি।
আপনাদের বিশ্বাস আপনাদের কাছে থাক, আমাদের বিশ্বাস আমাদের কাছে থাক, কিন্তু এই নিয়ে কখনো বড়াই করা যাবে না।
না,
এটা কোনো ধর্মেই বলেনি, আপনাদের ধর্মেও বলেনি, হ্যাঁ এটা আমাদের ধর্মেও বলেনি, অতএব এই বড়াই আমরা কিন্তু করব না।
বড়াই করলে ওই যে আল্লাহ মানবো না।
তো ভালো থাকেন দিদি। হ্যাঁ দর্শক শুনলেন যে আজকে তাদের শেষ দিন, আর এরপর থেকে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে এই অনুষ্ঠান পালন করবেন তারা, আর নিরামিষ ভোজ করবেন। যা ভালো লাগলো এই আজকের এই কোচ আদিবাসীদের গ্রামে আসার পর একটা অনুষ্ঠান দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা অনুষ্ঠান, যেটা দেখে খুবই ভালো লাগলো। দর্শক আপনারা শুনলেন যে আজকে তাদের শেষ অনুষ্ঠান। আমি এখানে এক দাদাকে দেখতে পাচ্ছি, আমাদের দাদার কাছে একটু শুনবো। না দাদা ভালো আছেন আপনি?
গোবিন্দ রায়।
আচ্ছা, এইটা তো আমরা জানি কোচ পাড়া, কোচ আদিবাসীদের গ্রাম।
হ্যাঁ,
এখানে কি শুধু কোচ না হিন্দু কোচ সবাই আছে?
এখানে হিন্দু কোচ সবাই মিলেই হয়, কিন্তু আমাদের গ্রামের মধ্যে খালি এই কুচ জাতি আছে।
সবাই মিলে গ্রামের মধ্যে। এখন এখানে কি শুধু কোচ আছে?
হ্যাঁ, শুধু কুচই আছে।
মানে হিন্দু আসে আর কি না? আপাতত এখানে সব কোচরাই অনুষ্ঠানটা পালন করতেছেন। Thank you দাদা। দর্শক শুনলেন যে এখানে হিন্দুরাও আসে, কিন্তু এখন বর্তমানে এখানে যে অনুষ্ঠানটা চলতেছে এটা মূলত কোচ আদিবাসীদের অনুষ্ঠানটাই হচ্ছে আর কি। যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে যেহেতু এটা তাদের একটা অনুষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠান, এখানে পুরোটাই অত ক্লোজ করে দেখানো আসলে আমাদেরও কেমন একটা সংকোচ লাগে, তারাও একটা সংকোচ বোধ করে। তো চলুন আমরা আবার গ্রামে ফিরে যাই, আমরা আবার গ্রামের কিছু দৃশ্য দেখি। আসলে এই অনুষ্ঠানটা আমরাও জানতাম না, এটা হঠাৎ করে। তা ভালো লাগলো, আপনাদের কিছু একটা দেখাইতে পারলাম। দর্শক, এই কোচ মহল্লাটা ওই দুইটে ভাগে বিভক্ত ছিল। আসলে আমরাও প্রথমে বুঝতে পারিনি, পরে গ্রামবাসীর কাছ থেকে শুনলাম যে এই কোচ মহল্লাটা সাইডে এখানে আরও আছে। আবার পুকুর পাড় দেখতেছি, এখানে কত সুন্দর শাপলা ফুল। আমরা এই মহল্লাটা একটু ঘুরে ঘুরে দেখবো, চলুন।
দর্শক, এই মহল্লায় ঢোকার পরে পরে দেখলাম এক দাদা ধানের কাজ করতেছে, খুবই ভালো লাগলো। আসলে গ্রামীণ যে কাজগুলো, এগুলো দেখে আসলেই ভালো লাগে। আর এই বাড়িটাও দেখেন কত সুন্দর নান্দনিক মাটির বাড়ি। আপনাদের দেখে কেমন লাগতেছে জানি না, আমার কিন্তু দেখে খুবই ভালো লাগতেছে। ভিডিওতে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা দেখেন তো, এটি কি মাটির ঘর বলে মনে হয়? কত সুন্দর মসৃণ আর কত সুন্দর প্লেন, এটা দেখেই কিন্তু অন্যরকম একটা দৃষ্টিনন্দন মনে হচ্ছে। আপনারা ভালো করে দেখুন, আসলে দেখেই ভালো লাগতেছে, মন জুড়িয়ে যাচ্ছে যেন। এই কোচেদের যে মাটির ঘরগুলো সবগুলোই কিন্তু ঠিক এরকম মসৃণ এবং পরিপাটি, এদের ভিতরেও কিন্তু অন্যরকম গোছালো। যদি সুযোগ হয় আপনাদের ভিতরে দেখানোর আমি চেষ্টা করব, আপনারা দেখুন। আর এই সাইডে দেখুন একটা টিনের ঘর করে ফেলছে। পুরো পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দাদা কাজ করতেছেন। এই সাইডে আরেকটা ফ্যামিলি দেখা যাচ্ছে। চলুন আমরা প্রত্যেকটা গ্রামের যে দৃষ্টিনন্দন যে মাটির ঘরগুলো, এগুলোই কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে এবং মন কাড়বে। আমরা এগুলোই বেশি বেশি করে দেখানোর চেষ্টা করব। আগে কিন্তু মাটির ঘরেই বেশি ছিল, কিন্তু এখন প্রচুর পরিমাণে এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তার কারণ মানুষের আর্থিক যে অবস্থাটা, এটা কিন্তু এখন অনেকটা পরিবর্তন হচ্ছে, যার কারণে কিন্তু অনেকটাই বাড়িঘরগুলো কিছুটা তারা টিনের ঘর করতেছেন। মাটির ঘরে অনেক ব্যয়বহুল, যার কারণে মাটির ঘরগুলো তারা করতে পারতেছেন না এবং প্রচুর পরিমাণে কিন্তু খরচও হয় মাটির ঘরে। পুরো মহল্লাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে এই সাইডে মাটির ঘর, এক দিদি দেখেন কাজ করতেছে, বাঁশের ইয়ে মরে গেছে, কিন্তু সেটা এখন দিদি খড়ি হিসেবে কাজ করতেছে। দিদি কেমন আছেন? ভালো আছেন? তোলে না। দর্শক, দিদি অনেক ভালো মানুষ, উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। তারপরও এই গ্রামের পুরো পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা আরও কিছু ঘর বাড়ি দেখব। দর্শক, আসলে মহল্লা ঘুরতে ঘুরতে অনেক সময় মহল্লার রাস্তাগুলো কিন্তু এরকম হয় যে অনেক চিপা চাপা রাস্তা দিয়ে যেতে হয়। আমরা এই বাড়িটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এই প্রত্যেকটা বাড়ি কিন্তু অনেক মসৃণ এবং নান্দনিক। আসলে রোদের কারণে সুন্দর হচ্ছে না। দেখুন কত সুন্দর লাগতেছে।
এই বাড়িগুলোই কিন্তু অনেক সুন্দর দেখতে। প্রত্যেকটা গ্রামের চিত্র এরকম, গ্রামীণ যে চিত্রগুলো এরকম হয়। আর এর ব্যতিক্রম এই গারো পাহাড়ের পাদদেশে কোচ আদিবাসীদের গ্রামগুলো এর ব্যতিক্রম নয়। আপনাদের যদি পুরো ইয়েটা একবার ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখুন অবশ্যই ভালো লাগবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের গারো পাহাড়ের কোচ আদিবাসীদের গ্রামের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কিন্তু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর পাশাপাশি ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে আপনাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা দেখতে পারে এবং গ্রামের পরিবেশটা সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।